আমি সুপারম্যান, আমি স্পাইডারম্যান, আমি Genghis man, I am guitar man. So let's go. বন্ধুরা, আমার গাড়িটা নিয়ে আমি এখন চলতে শুরু করেছি। যাওয়ার পথেই দেখো অনেকগুলো ফুটবল। আমি সেগুলো না খেয়ে কেরাবেরা করে অন্য রাস্তা দিয়ে যেয়ে ফার্স্ট হতে যাচ্ছি। আমি কিন্তু এই গেমটা যাবি হোক জিতবো, তোমরা আমার জন্য দোয়া করবে। দেখো বন্ধুরা কিভাবে এই গাড়িটা চালাতে হয়। হাই হাই, গাড়িটা এত কেরাবেরা করতেছে কেন? মনে হচ্ছে আমি তো খেলাতে জিততে পারবো না। তোমরা কি বলো, কমেন্টে জানিয়ে দাও আমি কি খেলাটা জিততে পারবো কি জিততে পারবো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।